একটা ভগ্নাংশের যোগ আমি তোমাদেরকে কত সহজে করা যায় তার শর্ট ট্রিক্সটা বলে দিচ্ছি। দেখে মনে হচ্ছে অঙ্কটা অনেক বড় এবং টাইম লাগবে হয়তো, কিচ্ছু ভাবার দরকার নেই, ভয়েরও কোনো কারণ নাই। যে ট্রিক্সটা আমি বলে দিচ্ছি এটা ফলো করবে এবং বাকি অঙ্কগুলোর ক্ষেত্রেও সেমভাবে প্রয়োগ করবে, দেখবে অঙ্কগুলো কত তাড়াতাড়ি সহজে সলভ হয়ে যাচ্ছে। ঠিক আছে, প্রথমে কি লেখা আছে দেখো, নশো নিরানব্বই পূর্ণ দুইয়ের সাত, নশো নিরানব্বই পূর্ণ চারের সাত, নশো নিরানব্বই পূর্ণ একের সাত। অর্থাৎ মিশ্র ভগ্নাংশগুলোকে আমি একটা কি করব, পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশের যোগফল আকারে লিখছি। এটা খেয়াল করো, নশো নিরানব্বই যুক্ত দুইয়ের সাত, এটাও লিখছি নশো নিরানব্বই যুক্ত চারের সাত যুক্ত নশো নিরানব্বই যুক্ত একের সাত। এখানে খেয়াল করো নশো নিরানব্বই কিন্তু তিনবার আছে, তাহলে নশো নিরানব্বই গণিত আমি তিন করে রেখে দিলাম, যুক্ত পড়ে থাকলো কি কি দুইয়ের সাত যুক্ত চারের সাত যুক্ত একের সাত। এবার নশো নিরানব্বইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি কত পাবো, তিন নয় সাতাশ, উনত্রিশ, অর্থাৎ দু হাজার নশো সাতানব্বই। এখানে একটা খেয়াল করো যে লসাগু আমাদের সাতই হবে, কারণ যদি দেখো হরগুলো একই আছে, হরগুলো একই আছে, তাহলে সেক্ষেত্রে সেটাই হবে, অর্থাৎ সাত। ওপরে যা আছে চোখ মুজে বসিয়ে দেবে, ঠিক আছে, কিচ্ছু করার দরকার নেই। চার আর দুই ছয় আগে সাত, সাত বাই সাত হচ্ছে দেখো, তাহলে দু হাজার নশো সাতানব্বই যুক্ত সাত বাই সাত, সাত সাত কেটে দাও, এক পাবো, এখানে কিছু নেই মানে এক পাবো, অর্থাৎ দু হাজার নশো সাতানব্বই যুক্ত এক সমান দু হাজার নশো আটানব্বই, দু হাজার নশো আটানব্বই। ঠিক আছে, আশা করি প্রত্যেকে এটা বুঝতে পেরেছো। দেখো আমরা যে নিয়মে অঙ্কগুলো করি তার থেকে এটা কিন্তু একটু মনে হচ্ছে অবশ্যই বেটার এবং খুব সহজ এবং দ্রুত অ্যান্সার আমরা বের করতে পারছি। অন্যান্য ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে এই পদ্ধতিটি ব্যবহার করবে, দেখবে খুব তাড়াতাড়ি হবে।